ওয়াটার গার্ড দেওয়া হচ্ছে, ওয়াটার গার্ড স্যালুট দেওয়া হচ্ছে, সম্মান প্রদর্শন করা হচ্ছে এবং বিমান চলতে শুরু করা হচ্ছে, শুরু করেছে। কিছুক্ষণের মধ্যেই এটি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্পেনের উদ্দেশ্যে উড়াল দিবে। বিমান চলতে শুরু করেছে রানওয়েতে, আপনারা দেখছেন, এবং অত্যন্ত চমৎকারভাবে এটিকে ওয়াটার গার্ড দেওয়া হচ্ছে, সম্মান প্রদর্শন করা হচ্ছে। আজ এই মাহেন্দ্রক্ষণের সাক্ষী আপনারা হচ্ছেন। কে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই প্রথম।
সিলেটের জন্য একটি আনন্দের বিষয়, প্রিয় সিলেটবাসী, আজকেই প্রথম একটি কার্গো বিমান স্পেনের উদ্দেশ্যে যাত্রা করলো। যারা সিলেটের ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এই সুযোগে আমাদের অনেকটা দেশের উন্নয়নে আসবে। আমরা আজকের এই লাইভটুকু যারা দেখছি বা পরবর্তীতে দেখব, আধুনিক বাংলা টিভির এই লাইভটুকু সর্বোচ্চ শেয়ার দিয়ে দেশ এবং প্রবাসে প্রচারে সহযোগিতা করব। তবে আবারও আমরা বলছি, আজকে প্রথমবারের মতো একটি কার্গো বিমান স্পেনের উদ্দেশ্যে যাত্রা করলো এই মাহেন্দ্রক্ষণে। আমরা অনেকেই যুক্ত ছিলাম এবং এই ভিডিওটি যারা দেখবেন অনুরোধ থাকবে সর্বোচ্চ শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।